বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং ভবন যে একের পাশে একটা পরিত্যক্ত জায়গা ছিল, ড্রেনের পাশে ড্রেনের ময়লা ফেলা হয়েছিল। আমরা চিন্তা করলাম যে এই জায়গাতে একটা ফুলের বাগান করা যায় কি না। এটা পুরাই পরিত্যক্ত, যারা আগে দেখেছে যেটা খুবই একটা পরিত্যক্ত। আমরা এখন ফুলের বাগান করব। ফুলের বাগান করার জন্য আমরা যেটাকে করেছি, মাটিকে সমান করা হয়েছে। মাটিকে সমান করে এই যে চারিদিকে ই দেওয়া হয়েছে। এই জায়গাটা অনেকে হয়তো চিনতে পারছেন, এই যে ফিশারিজ বিল্ডিংয়ের পিছনে। আর এই পাশে আমাদের ঘাস, বিভিন্ন রকমের ঘাসের জায়গা আছে। বায়োটেকনোলজি ভবন 1, এরপরে এই যে আমাদের বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং ভবন 1 দেখা যাচ্ছে। তার পাশে এই যে জালালের দোকান ছিল, এটা ভেঙে ফেলা হয়েছে। তার পাশেই এই জায়গাটাকে আমরা ফুল বাগান করার চিন্তা করছি। এখন অবশ্য মাটি পরিচর্যা হয়ে গেছে, আপনারা দেখছেন যে মাটির পরিচর্যা হয়ে গেছে। এরপরে আমরা কিছুদিনের মধ্যেই বিভিন্ন রকমের ফুল বাগান। আমাদের স্লোগান হলো নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করো, দেশের সমস্যাকে সম্পদে পরিণত করো। সেই হিসাবেই আমরা একটা পরিত্যক্ত জায়গাকে সুন্দর একটা ফুলের বাগান করতেছি। আশা করি ফুলের বাগান করার পরে আপনাদেরকে আরেকটা সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।